গুড মর্নিং বন্ধুরা, SM Vlogger চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। এটা হচ্ছে সোমবারের ক্লিপ। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো আমি এখানে সেদিন যে নয়নতারা গাছগুলো কিনে এনেছিলাম এগুলোকে লাগাচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আমি দুদিনের ব্লগ শেয়ার করেছি, 2-3 দিন পর বিয়েতে গিয়েছিলাম, তোমরা টাইটেল দেখিয়ে বুঝে গেছো। তো ভাগ্নি বিয়ে ছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আমার নয়নতারা গাছ লাগানো হয়ে গেছে, এখন আমি পাইপ দিয়ে জল দিয়ে দিচ্ছি। পূজার আজকে ম্যাথ পরীক্ষা, ও যাচ্ছে পরীক্ষা দিতে, ওর বান্ধবীরা এসে দাঁড়িয়ে আছে গেটের ওপাশে। আর তোমাদের দাদা ভাই ডিউটি আছে, ডিউটিতে গেছে, আর আয়ুষ চলে গেছে স্কুলে। এখন আমি বাড়িতে একাই আছি। তো গাছগুলো লাগিয়ে ঘরের কাজকর্মগুলো সারবো। তো তোমাদের সাথে আর সেগুলো আজকে শেয়ার করব না, সোজা চলে যাব বিয়েতে। তো গাছগুলো যখন বড় হবে, এখানে একটা গোলাপ গাছও আছে, এটাও মার্কেট থেকে নিয়ে আসা হয়েছিল, কিন্তু একবারে ফুল ফুটেছে। বড় হলে দেখতে ভালো লাগবে, কি বলো তোমরা? তো ওটা ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আছে দেখো দুটো লাউ গাছ লাগানো হয়েছে, এইগুলো প্রসেসিং যে কবে করা হবে তোমাদের দাদাভাই জানে। তো দেখো এটা হচ্ছে বুধবারের ভিডিও ক্লিপ, মানে বুধবারের ব্লগ। তো এখানে আমি পূজার চুলটা বেঁধে দিচ্ছি, কেমন হয়েছে চুল বাঁধাটা কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? দুপুরে চুলটা বেঁধে তারপরে খাবো, খেয়ে দিয়ে রেডি হব। তো একবার রেডি টেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে? আর সামনের অংশটা একটু ক্রিম করে দিয়েছি চুলটাকে, পেছনটা করিনি। কেমন হয়েছে জানাবে কিন্তু, ঠিক আছে? তো ঠিক আছে, রেডি টেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি। তো সবাই রেডি হয়ে গেছি। পূজা সেদিন মেট্রো বাজার থেকে যে জিন্স প্যান্ট আর টপটা নিয়ে এসেছে এটা পরেছে, আর আমি মেঘলা শাড়িটা পরেছি। আর এই আমার সাজ, ঠিক আছে? যেহেতু মামির শাশুড়ি বলে কথা, তাই গলার সেটটা মিসিং হয়নি, তারপরও কিছু করার নেই। আর তোমাদের দাদা ভাইও সেদিন যে সোয়াটারটা এনেছে ওটাই পরেছে, আয়ুষও ওটাই পরেছে। তো এখন ফায়ার সার্ভিস স্টেশনের সামনে আছি আমরা, অটো ধরে চলে যাব, মানে অটো করে যাব ওদের বাড়িতে। তো মাঝপথে আবার গাড়ি চেঞ্জ করতে হবে। তো আমরা চারজন এখানে উঠে বসলাম। শাশুড়ি মা গতকালকেই চলে গেছে অধিবাসের দিন, আমারও যাওয়ার কথা ছিল, পূজার পরীক্ষা বলে যেতে পারিনি। তো এখানে আমাদের হাইওয়ে রোড, ঠিক আছে, সূর্যি পাটে যাচ্ছে, প্রায় মানে বিকেল হয়ে গেছে এখন, মানে 4টা বাজলে তো সন্ধ্যা হয়ে যায়। আর এটা হচ্ছে খোয়াই নদী, ঠিক আছে। তো আমরা চলে এসেছি এখন কল্যাণপুরে। কল্যাণপুর থেকে গাড়ি চেঞ্জ করে মানে গাড়ি ধরে যাব গিলাতলিতে। তো উপরে যেতে হবে, উপরের থেকে মানে গাড়ি ধরতে হবে, টোটো করে যাব, অটো করে যাব, টোটো নয়, ঠিক আছে। তো চলে এসেছি বিয়ে বাড়িতে।
আমি তা বেশি লম্বা না কি তাই এমনি বাইক দেওয়ান লাগে ওই দাও।
তো এখানে নিয়ম কানুন হচ্ছে, আর কন্যে গেছে সাজতে, হ্যাঁ আমার শ্বশুরবাড়ি ওখানে, ঠিক আছে। তো আমার দেওরের সাথে ও আসবে। তো এই হচ্ছে মেয়ের মা আর আমার মানে ভাই বাবু দিদি আর আমার শাশুড়ি মা। এর আগে দেখেছো মোবাইল নিয়ে, ওটা আমার বড় নন্দাস, ঠিক আছে। এখানে বাড়া হচ্ছে, নিয়ম কানুন আছে অনেক কিছুই, তোমরা দেখতে থাকো। এখানে মেয়ে দান করা হবে আর একটা কুঞ্জ।
তাতে তোরে খালা পেতাম।
এই হচ্ছে মেয়ের মা, এই হচ্ছে মেয়ের মামা, মেয়ের মামা।
ও তো
আর হচ্ছে এই হচ্ছে মেয়ের বাবা,
ও কত আসনি হলা।
আর হচ্ছে মেয়ের দাদি।
যাইব গয়া খাসি গো কন্যার মাসি তোর দুয়ারে।
গান চলছে, দেশি গান।
তেল।
তো এদিকে রান্না বান্না হচ্ছে, আর এখানে তুলসী তলাতে পুজো করা হবে, আর এখানে তেল চাল দেওয়া হবে। তো এটা হচ্ছে একটা নিয়ম, তোমরা দেখতে থাকো। রাম সীতা বলে কি একটা পুজো করা হচ্ছে এখানে।
দেখা দরকার লাগবে না। যাই না তো তাকে দে।
গেল
দে কি দালো এই যে ল ল দুনুটা ল ও জগাও তোমরা দিন বেচে।
তুলতাম নতুন বধূরে না কন্যারে, কন্যারে এ তো কন্যা। আমি একটু শুটিং করে লাই এরার লাগে লাগে।
তো এখন 10:30 বাজে, জামাই আস্তে আস্তে 11:30 বাজবে। লগ্ন 11টা থেকে জামাই এখনও আসেনি। তো আমরা খেয়ে দিয়ে মানে শালা বরণ আছে তো, তো ওটা সেরে রাতে বাড়ি চলে যাব, মানে দুটো আড়াইটে বাজবে যেতে যেতে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, আমি আর কিছু বলবো না। ব্লগার না, ভিডিও ক্রিয়েটার।
একটা রোস্ট করে দিব।
এই দেখো, এই দেখো, এই ব্লগাররা কিভাবে ভিডিও বানাচ্ছে, ওলনা তুলিয়া, হাত তুলিয়া।
লাইভ ভিডিও পরে।
বাইরে ভিতরে, বাইরে ভিতরে, বাইরে ভিতরে, বাইরে ভিতরে, বাইরে ভিতরে।
আমি লাইভ
বাধা বাধা, তোমরা একটু একটু পিছাইও না, একটু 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 তোমরা।
কি এত দেরি? কত দূর থেকে আইস।
হাতে রাখো।
হ্যাঁ।
বারবার সারছে, বেশি ঠান্ডা লাগাইস না, ক্ষতি করবো। তাড়াতাড়ি কর। নাইতে গেছে এবার ক্ষতি হইব।
ভালো করে মুছে দে।
ঘুমোতে ঘুমোতে উঠে আনছে।
আরে না, একশো টাকা একদম সুন্দর, একদম সুন্দর।
শুভ দৃষ্টি হইয়া গেছে, আর আলাদা করিয়া করিতে হইবে না। শুভ দৃষ্টি,
এটাই তো বুঝেছি।
শুভ দৃষ্টি হইয়া গেছে। আরেকবার তাকাও, close up, close up,
দিদি একটু একটু হাত পাশে একটু পিছিয়ে যাও তো।
Close up. এই তো। বেশি লড়াইস না।
দেখো দেখো আবার দেখো আবার দেখো।
এদিকে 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 তাকাও তোমরা।
এবার আমরা দিকে তাকাও, আমরা দিকে তাকাও দিদি। পুরা পুরো আরো আরো।
ই close up.